এই মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য ঘটনা হলো যে একটি পাথর শিলার উপরে মায়ের তিনটে মুখ একসাথে আছে, যা সচরাচর আপনারা অন্য কোনো মন্দিরে দেখতে পাবেন না।
এই মন্দিরের সম্পর্কে এটাই বলবো ওনাদেরকে যে আপনারা যান, মায়ের কাছে মানত করুন, মায়ের মনস্কামনা পূর্ণ হবে, আপনাদের সকল কামনা ইচ্ছা পূর্ণ হবে।
আমি এই মুহূর্তে পৌঁছে গেছি ঘাঘরবুড়ি চণ্ডীমাতা মন্দির। তো মন্দিরের ভিতরে যাব, প্রবেশ করবো, তারপর আপনাদেরকে দেখাবো এই মন্দিরে কি হয় আর মন্দিরে মা কেমন বা এই মন্দিরে মা কেমন জাগ্রত। তো পুরোটাই আজকে আপনাদের সামনে তুলে দেবো। এই মন্দিরটি আছে Asansol এ, Asansol এর ভিতরে কিন্তু এই মন্দিরটি পড়ছে। পশ্চিমবঙ্গের জাগ্রত মন্দিরের মধ্যে Asansol ঘাঘরবুড়ি চণ্ডীমাতা মন্দির খুবই জাগ্রত এবং জীবন্ত, কারণ মা এখানে ছিলেন এবং আছেনও। এই মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য ঘটনা হলো যে একটি পাথর শিলার উপরে মায়ের তিনটে মুখ একসাথে আছে, যা সচরাচর আপনারা অন্য কোনো মন্দিরে দেখতে পাবেন না। Asansol এর এই মন্দিরটি ছিল আগে জঙ্গলে ঢাকা। Asansol ভিলেজের এই গ্রামের রায়রা এই জমির মালিকানা ছিলেন। তো এই দিক থেকে যেতেন কিছু গ্রামে বিশেষ কিছু পুজো আচরা করার জন্যে। কোনো এক সময় এই জঙ্গল থেকে ফিরে আসার সময় কাঙালচন্দ্র চক্রবর্তী এক বৃদ্ধাকে ঘাগড়া পড়া অবস্থায় দেখতে পান। বৃদ্ধা ওনাকে ডেকে বলে, বাবা তুমি এখানে বসো। জঙ্গলে গরু ছাগল ছাড়া আর কিছুই ছিল না, এত জঙ্গল ছিল যেখানে মানুষ যেত না। কিন্তু উনি দেখে অবাক হয়ে গেলেন, এক সুন্দরী বৃদ্ধা মহিলার গা থেকে জ্যোতি বেরোচ্ছে। উনি একটু ঘাবড়ে গিয়েছিলেন, তাও বলল, বলুন মা। বৃদ্ধা মহিলা তিনি বললেন, তুমি এখানে এসে প্রতিনিয়ত মায়ের মূর্তি তোমাকে দিলাম, ফুল জল দিয়ে যাবে। উনি বললেন, আচ্ছা ঠিক আছে মা, আমি চেষ্টা করব। এই বলে বাড়ি চলে এলেন। বাড়িতে গিয়ে উনি ওনার স্ত্রীকে বললেন যে আজকে একটা ঘটনা হয়েছে আমার সঙ্গে। তখন ওনার স্ত্রী ওনাকে বললেন, ঠিক আছে মা তোমাকে দেখা দিয়েছে, কি বলেছে? তখন উনি বললেন, চণ্ডী রূপে পূজা করতে বলেছে, ঘাঘরবুড়ি চণ্ডী। এবং সেই থেকেই পূজা শুরু হয়েছিল এই মন্দিরে। এবং তাকে স্বপ্নে দেখা দিয়েছিলেন মা দুর্গা এবং তাকে বলে, আমি মা দুর্গা ছিলাম, তুই রোজ নিত্য এখানে এসে পুজো কর, তোর কোনো অসুবিধা হবে না, তোর ভবিষ্যতে অনেক ভালো হবে। এটাই হচ্ছে এই মন্দিরের সর্বপ্রথম ঘটনা এবং এখান থেকেই এই মায়ের মন্দিরে পূজা শুরু হলো। এই মন্দিরের অন্যতম অলৌকিক ঘটনা হলো যে মানকর বুদবুদ এলাকার একটি পুত্রবধূকে ঘর থেকে বার করে দেয় এবং তারপরে সে এই মন্দিরে আসেন। তখন তার তিনটে মেয়ে ছিল, ওনার ছেলে সন্তান হয়নি, তার কারণেই ঘর থেকে বার করে দিয়েছিলেন ওনাকে। তিনি এসে মায়ের কাছে মানত করেন। তিনি তারপর আবার ঘরে ফিরে যান। ঠিক তার এক বছরের মাথায় ওনার পুত্র সন্তান হয়। এখনো সেই পরিবারের লোকেরা 100 বছর ধরে নিয়মিত এখনো পুজো করে আসছেন ঘাঘরবুড়ি চণ্ডীমাতা মন্দির। এই মন্দিরে আসলে নাকি মা কাউকে খালি হাতে ফেরান না, শুধু দরকার মায়ের প্রতি একটু আশা এবং বিশ্বাস, কারণ মা যে জীবন্ত। এবং এখানে মা স্বয়ং ভক্তকে টেনে আনেন, স্বপ্নে দেখা দেয় এবং তার সমস্যার সমাধান করেন তিনি নিজেই। মন্দিরকে ঘিরে রয়েছে প্রাচীন বটগাছ, সেই বটগাছে মানত করলে এক বছরের মাথায় মেলে ফল। এবং ঠিক মন্দিরের সামনেই রয়েছে বাবা ভোলেনাথ, তার পাশেই রয়েছে রাম মন্দির, তার সাথে রয়েছে বজরংবলী মন্দির। এই মন্দিরে আসার পরে মনে একটা আলাদা রকমের শান্তি পাবেন এবং মনে হবে যে মা আপনাকে ডাকছে। মা দুর্গার আরেকটি রূপ হলো চণ্ডী মাতা, যা আপনারা সচরাচর দেখতে পাবেন না।
উনি বসলেন। ফাঁকা জঙ্গলে খালি গরু ছাগল ছাড়া অন্য কিছু লোক থাকতো না, এত জঙ্গল ছিল। কিন্তু উনি দেখে অবাক হয়ে গেলেন, এক সুদর্শন বৃদ্ধা মহিলা, গায়ের রঙে যেন জ্যোতি বেরোচ্ছে গা থেকে। উনি একটু ঘাবড়ে গেছিলেন, তাও বললেন মা বলো, উনিও তান্ত্রিক ছিলেন। বলছে তুমি এখানে এসে প্রত্যেক দিন এই মায়ের মূর্তি আছে দিলাম, এখানে দেখিয়ে দিলাম, ফুল জল দেবে, যা পারবে এসে পরে একবার করে একটু জল আর ফুল দিয়ে যাবে। ঠিক আছে মা, আমি চেষ্টা করব। এই কথাটা বলে উনি চলে যান। বাড়িতে গিয়ে ওনার স্ত্রীকে বলেন, জানো আজকে একটা ঘটনা ঘটেছে, এই এই ব্যাপার। ঠিক আছে ভালো তো, মা দেখা দিয়েছে যখন, তোমার কি বলেছে? বলছে চণ্ডী রূপে পুজো করতে বলেছে, ঘাঘর বুড়ি চণ্ডী। ঠিক আছে, তাহলে সেই থেকে শুরু হয়েছে আর কি পুজোটা। এবং রাত্রে স্বপ্ন দিয়েছিল মা দুর্গার, মা দুর্গার যে প্রতিমূর্তি থাকে সে 10 হাত দিয়ে দেবী নিজে দর্শন দিয়েছিলেন যে আমি মা দুর্গা, আমি মা দুর্গা ছিলাম, তুই এসে এখানে রোজ নিত্য পুজো কর, তোর কোনো অসুবিধা হবে না,
এখানে কবে থেকে আসছেন মায়ের কাছে?
এইখানে আমরা ছোটোর থেকেই আসছি। আমাদের যে পুরোহিত মশাইরা, ওনারা আমাদের নিজেদেরই আত্মীয়, চেনা পরিচিতের মধ্যে, আমাদের পাশাপাশিই বাড়ি আমাদের।
এখানে এসে কোনো মনোকামনা পূরণ হয়েছে আপনার বা
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আপনি তো এখানে অনেকদিন ধরে আসছেন ছোটবেলা থেকে, যারা নতুন যারা দেখবে তাদেরকে কি বলবেন যে এই মন্দির সম্পর্কে?
এই মন্দিরের সম্পর্কে এটাই বলবো ওনাদেরকে যে আপনারা যান, মায়ের কাছে মানত করুন, মায়ের মনস্কামনা পূর্ণ হবে, আপনাদের সকল কামনা ইচ্ছা পূর্ণ হবে।
আপনার হয়েছে?
হ্যাঁ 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 হয়েছে।
আপনার কোনো মনস্কামনা পূরণ হয়েছে? কিছু বলা যাবে?
বলা যাবে অনেক তো মাকে মানত করি, সবই দেখি আমার পূর্ণ হয়, মায়ের কাছে আসি। আর যেহেতু আমাদের ওনারা সব চেনা পরিচিতর মধ্যেই আছে আমাদের।
মায়ের কাছে তো খালি হাতে যাবে না, পাবে তো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাকে কি নামে পুজো করা হয়?
মাকে ভক্তি ভরে পুজো করি।
মায়ের নাম কি নামে?
জয় মা ঘাঘর বুড়ি, মা মঙ্গলা চণ্ডী।
ভবিষ্যতে তোর ভালো হবে। এইটাই হচ্ছে ঘটনার শুরু। মন্দির প্রতিষ্ঠা নয়, জঙ্গলে গাছের তলাতে পুজো হতো।
এখনো তো গাছ দেখলাম।
হ্যাঁ, এই গাছটা নেই, যে গাছটা আগে ছিল গাছটা চেনা যেত না। ওইটা 1956 সালে একটা বন্যা হয়েছিল, বন্যার সময় গাছটা ভেসে গেছিলো, বন্যার সময় গাছটা ভেসে গেছিলো, তো সেই গাছটাকে আবার কেটে এনে লাগানো হয়েছিল। হ্যাঁ, সেই হ্যাঁ অলৌকিক ঘটনা তো প্রচুর আছে। সে তো মায়ের এখানে একটা ওই পালকি ডোবার ঘটনা আছে, বরযাত্রার পালকি ডুবে গেছিলো, হ্যাঁ মানত করেছিল, কিছু লোক বিরূপ বিরূপ মন্তব্য করেছিল, সেই কারণে ওটা একটা গল্প আছে। আবার বিভিন্ন রকম গল্প, মানে অনেকে এসে বলেন ভক্তরা, স্বপ্ন পেয়েছি মা আমাকে এই বলছে এই বলছে, হ্যাঁ এটা অনেক অনেক আছে। মানকর বুদবুদ।
আমার যখন পূর্বপুরুষ পুজো করতে আসছিল সকালে, দেখছে এক কম বয়সী মহিলা ওখানে বসে শুয়ে আছে। এখানে ঘর বাড়ি কিচ্ছু ছিল না, তখন গাছের তলার পাশে বারান্দা মতো ছোট ছিল, ওই বারান্দার মধ্যে শুয়ে আছে। তো উনি দেখেই অবাক হয়ে গেলেন, তখন কেউ লোক তো থাকে না, উনি কি করে এখানে। ওনাকে উঠালেন, বসলেন, বলছে আমি এসেছি আমার বিশেষ কারণে। ঠিক আছে, আমি পুজোটা করে নিই, তুমি বসো। পুজো করার পর উনি কথা বললেন, ওনাকে বাড়ির ঘর থেকে ওনাকে মানে তেড়ে দিয়েছে, হ্যাঁ বাড়ি থেকে। তখন দুটি না তিনটে মেয়ে হয়েছিল, সন্তান হয়নি, ওনার সন্তান হয়নি, মেয়ে হয়েছিল, সেই কারণে। এবং মায়ের কাছে মানত করতে বললেন, তারপরে ওনাকে বাড়ি যেতে বললেন, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে বলো তোমার সন্তান হবে, পুত্র সন্তান। ঠিক এক বছরের মাথায় ওনার পুত্র সন্তান হয়েছিল। এবং এর ইতিহাসটা এই কারণে বললাম, সেটা ধরুন মানে যার ঘটনা, এটা 100 বছরের উপরের ঘটনা, এবং এখনো ওদের পরিবারের লোক নিয়মিত এখানে আসে, পানাগড় এক গ্রামের, আর বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে ওদের লোক, কিন্তু এখনো পর্যন্ত ওদের পরিবার থেকে পুজো এই মন্দিরে দিয়ে যায়। সেরকম অনেক অলৌকিক ঘটনা আছে, অনেক, প্রচুর।
এখানে বিশেষ কি রূপে পুজো করা হচ্ছে?
মা দুর্গা, মা চণ্ডী, হ্যাঁ হ্যাঁ, দুর্গাই তো চণ্ডী। মহাদেব আছেন, শিব। ও আচ্ছা, উনি আমার কাকা, আর এইদিকে আমার ঠাকুরদা আছেন, আর বাবা আছেন, জ্যাঠামশাই আছে। মধ্যখানে ঠাকুরদা, এই পাশে জ্যাঠামশাই, এই পাশে এইখানটাতে হ্যাঁ বাবা আছেন। ওই ওনার সাধক ছিলেন সবাই।